হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মহামারীর সময় আমরা সকলেই আসলে নিরাপদভাবে চলার জন্য বাইকটা প্রেফার করছি। আর বর্তমানে সবচেয়ে বেশি যে বাইকটি সেল হচ্ছে তা হচ্ছে Suzuki Hayate. সুজুকির মধ্যে এই হায়াতে ব্র্যান্ডটি কিন্তু মোস্ট সেলিং হচ্ছিল বাইক যেটা তা। তো হায়াতে আর হায়াতে স্পেশাল এডিশনের মধ্যে হচ্ছিল একটা পার্থক্য রয়েছে। হায়াতে যেটা দেখতে পাচ্ছেন বর্তমানে, এটা হচ্ছিল 110 সিসির গাড়ি, ড্রাম ব্রেক, সবকিছু হায়াতে স্পেশাল এডিশনও সেম। এই গাড়িটির ওজন হচ্ছিল 112 কেজি এবং স্পেশাল এডিশনের ওজন হচ্ছিল 114 কেজি। হায়াতে স্পেশাল এডিশন আর হচ্ছিল এটার দামের মধ্যেও পার্থক্য মাত্র 5,000 টাকা। হায়াতে রেগুলার যেটা, এটা যেটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছিল 85,000 টাকা এবং স্পেশাল এডিশন যেটা, তার প্রাইস হচ্ছিল 90,000 টাকা। আর ওভারঅল বাকি কিন্তু কোনো পার্থক্য নেই, শুধু 5,000 টাকার দামের ডিস্টেন্স আর হচ্ছিল লুকটা। স্পেশাল এডিশন যেটা দেখতে পাচ্ছেন, এইটাও কিন্তু ড্রাম ব্রেক, এটার ওজন হচ্ছিল 114 কেজি, 110 সিসির গাড়ি, বাট লুকটা একটু গর্জিয়াস রেগুলারটা থেকে। সো এইটার মধ্যে একটু গ্র্যাভিটি হচ্ছিল কাজ করা আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে হচ্ছিল টায়ার থেকে শুরু করে বডিটাও হচ্ছিল সাজানো। 90,000 টাকার এই গাড়িটি আপনারা কিন্তু বর্তমানে দারাজের মাধ্যমে কিনলে 5,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, I mean 85,000 টাকা, এবং রেগুলার গাড়িটা পাবেন মাত্র হচ্ছিল 80,000 টাকায়। আপনারা চাইলে দারাজের মাধ্যমে ইনস্ট্যান্ট পারচেসও করতে পারেন, এর জন্য দারাজের অফিসে যোগাযোগ করতে হবে। আর বাইকটি আপনি নিতে পারবেন দারাজের মাধ্যমে নিলে তেজগাঁয়ের যে ফ্ল্যাগশিপ আছে সুজুকির, র্যাঙ্কনের শোরুম, ওইটাতে। আর আমি পার্সোনালি প্রেফার করবো সুজুকি স্পেশাল এডিশনটা, কারণ হচ্ছিল 5,000 টাকা বেশি নিলেও লুকটা প্রেফারেবল, ইয়াং জেনারেশনের জন্য পারফেক্ট এবং হচ্ছিল ও যারা বয়স্ক আছে তাদের জন্য পারফেক্ট। আপনারা নিজেই দেখতে পারেন। এই পরিস্থিতিতে স্বাভাবিক থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আজকের ভিডিওটি শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে সহায়তা করবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, সামনে আরও ভিডিও থাকবে বাইক রিলেটেড।